আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি আপনার পরিবারে যে কোনো সদস্যর হঠাৎ করে যে কোনো ধরনের সমস্যা দেখা দেয়, যে আপনি বুঝতে পারছেন সেটা জাদুর সমস্যা হতে পারে বা জিনের সমস্যা হতে পারে, সেটা আশিক জিনের সমস্যা হতে পারে, বদ জিনের সমস্যা হতে পারে, এক কথা আপনি উপলব্ধি করতে পারতেছেন যে তার শারীরিক কোনো সমস্যা নয়, এটা জিন অথবা জাদুর যে কোনো সংকেত বা যে কোনো সমস্যা, তাহলে সাথে সাথে তো আপনি কোনো মুদাব্বির বা কোনো হুজুর পাচ্ছেন না, তাহলে সাথে সাথে আপনি কি করণীয়? তো সাথে সাথে আপনি রুকাইয়া করতে পারেন। রুকাইয়া করার কিছু নিয়ম, কিছু পদ্ধতি আজ এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই রুকাইয়া করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি নিজেই এটা রুকাইয়া করতে পারবেন ইনশাআল্লাহ। তো রুকাইয়া করার কিছু নিয়ম, কিছু পদ্ধতি রয়েছে। যেভাবে আমরা চিকিৎসাগুলো করে থাকি সেভাবে কিন্তু অনেক মানুষ আমাদের ভিডিওগুলো দেখে মুদাব্বিরি কাজ করে বা করতেছে। ঠিক এইভাবে আমি যেভাবে রুকাইয়া করতে বলবো, ঠিক আপনি সে রোগীকে সুস্থ করার জন্য দ্রুত আপনি নিজেই রুকাইয়া করতে পারবেন। রুকাইয়া করার জন্য সে রোগীকে আপনি অবশ্যই সামনে বসাবেন। সামনে বসানোর পরে আপনি উঁচু করে সে সামনে বসবেন, অবশ্যই পাশে তার অবশ্যই কোনো না কোনো মানুষ রাখবেন। যখন আপনি রুকাইয়া করবেন, রুকাইয়া চলাকালীন বলা যায় না যে তার শরীরে সে দুষ্ট এবং বদজিন হাজির হয়ে যেতে পারে। এর জন্য খুব সতর্কতার সাথে আপনি পাশে অবশ্যই মানুষ রাখবেন এবং নিজে নিজে আপনি রুকাইয়া করবেন। রুকাইয়া করার জন্য যে কাজটি করবেন, সর্বপ্রথম তো আপনি সূরা আল ফাতিহা কমপক্ষে 7 বার পড়বেন, একবার উচ্চ স্বরে। সূরা আল ফাতিহা উচ্চ স্বরে 7 বার পড়বেন। তারপর সূরা বাকারার প্রথম 1 থেকে 11 নং আয়াত, সূরা বাকারা 1 থেকে 11 নং আয়াত আপনি 11 বার পড়বেন। পড়ার পরে শেষের সূরা বাকারার শেষের দুটি আয়াত আবার আপনি 5 বার করে 10 বার পড়বেন। এভাবে উচ্চ স্বরে দেখবেন এগুলো পড়ার মাঝেই কিন্তু সে রোগীর মধ্যে একটা অস্থিরতা বা যে কোনো একটা পরিবর্তন দেখা দেবে। এটা করার পরে তখন আপনি যেটা করবেন, আল কোরআনের 88 নাম্বার সূরা আয়াত নাম্বার 24, তারপরে আল কোরআনের 3 নম্বর সূরা আয়াত নাম্বার 4, তারপরে আল কোরআনের 3 নম্বর সূরা আয়াত নাম্বার 11, এই আয়াতগুলো আপনি একবার একবার করে পড়ে সে রোগীর শরীরে দম করতে পারেন বা ফু দিতে পারেন। এই আয়াতগুলো যখন আপনি পড়বেন তখন দেখবেন যে রোগীর যে একটা মানে বড় ধরনের একটা সমস্যা ছিল বা বড় ধরনের একটা সমস্যা লক্ষ্য করতেছিল, এই আয়াতগুলো পাঠ করার পরে আপনি দেখবেন যে সে রোগীর অস্থিরতা একবার কমে গেছে বা রোগীর যে একটা ব্যতিক্রম ধরনের কোনো একটা আচরণ করতেছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং পাশাপাশি একটা করতে পারেন, সেই আয়াতগুলো যদি আপনি নাও পারেন, কমপক্ষে যদি আপনি সূরা ফাতিহা, আয়াতুল কুরসি আর সূরা বাকারার প্রথম 1 থেকে 11 নং আয়াত যদি আপনি উচ্চ স্বরে একটার পর একটা, একটা পর একটা টানা কয়েক মিনিট পড়তে পারেন, যদি সে রোগীর শরীরে জিনের কারণে যে কোনো সমস্যা, বড় ধরনের সমস্যা হয়ে যাচ্ছে, কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছেন না বা জাদুর কারণে, তাহলে তো এই আয়াতগুলো বারবার বারবার আপনি পড়েন, তাহলে দেখবেন যে রোগীর যে একটা স্বস্তি চলে আসছে বা রোগীর যে একটা অস্বাভাবিক ছিল অবশ্যই সে স্বাভাবিক হয়ে যাবে। এভাবে করার পরে পরবর্তীতে আপনি চিকিৎসা নিতে পারেন বা আমার ভিডিওগুলো যেভাবে দিচ্ছি যে জিন থেকে কিভাবে নিজেকে প্রোটেক্ট দিবেন, নিজের পরিবারকে কিভাবে প্রোটেক্ট দিবেন, চালান জিনের থেকে বাঁচার উপায় একটা আমাদের সিরিজ চলতেছে, সেই 4টি সিরিজে আমলগুলো প্রয়োগ করলে কিন্তু আপনি নিজেই উপকৃত হতে পারবেন এবং নিজের পরিবারদের কিন্তু আপনি নিরাপত্তা দিতে পারবেন এবং পরিবারকে কিভাবে আপনি নিরাপত্তা দিবেন, কিভাবে প্রোটেক্ট দিবেন, সকল বিষয় কিন্তু আমার ইউটিউব প্ল্যাটফর্ম ভিডিও আছে, চাইলে আপনি দেখতে পারেন। এগুলো নিজে প্রয়োগ করে আপনি সফলতা পেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।